এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
আচ্ছা মা, কও তো এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষকে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
একটা বিয়া খুব জরুরি রে বোন, তুই বুঝবি আমার মনের দুঃখ। আজ খেতা ভিজলে যেমন তেমন বন্ডে বালিশ ভিজলে শুকায় না।
কি রে, কি হইছে, কান্দস কে?
আজকে আমার ভ্যাকসিন দিছে।
ভাইরাসের ভ্যাকসিন?
হ্যাঁ, করোনা ভাইরাসের ভ্যাকসিন।
ব্যথা পাইছস?
আরে না, ব্যথা পাই নাই।
তা কান্দস কে?
সেলফি নিতেই ভুইলা গেছি।
কইলাম একটা কিস্তি উঠাই কেন রাজি হও না, নাইলে কিন্তু বেচা দিমু তোমার গায়ের গয়না।
আমি একটু ভালো থাকি, তুমি কি তা চাও না? কিস্তিওয়ালা আমায় ধরে তোমার তো পাই না।
তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তুমি শুধু রাজি হও না, তাইলে বেসমু না তোমার গয়না বউরে, তাইলে বেসমু না তোমার গয়না।
একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে দশ বারো।
আমার বয়স কত?
বাইশ চলে।
ওই হুমুন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স বাইশ চলে, বিয়ার বয়স হইছে চোখে পড়ে না?
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হইছে?
না, কোনো সমস্যা নাই। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে, এটার সমাধান কি সেটা বলেন।
এই টুম্পা, কই তুমি? আজকে কি রান্না করছো?
বাজার তো করো নাই, তাই ডাইলের ভাত রান্না করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাইলার ভাত খাও, আমি হোটেল থেকে মাছ আর ভাত খাই আসি।
দুই মিনিট দাঁড়াও, আমিও তোমার সাথে যাব, আমিও মাছ খাবো।
আরে বাবা, মাছে অনেক কাঁটা থাকে, তুমি খাইতে পারবা না তো।
তুমি একদম টেনশন নিও না, আমি স্যান্ডেল পরেই খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমার শাশুড়ি মাই যাইতে কইছে রেডি হইয়া নাও, মিষ্টি লইয়া যাইমু যদি তুমি টাকা দাও।
এই নাও দিলাম পাঁচশো টাকা, মিষ্টি নিয়ে যাও, টাকা বাঁচলে তুমি একটা স্টার সিগারেট খাও।
সিগারেট খাইতে না কইরাছো আবার কেন কও?
তোমরা হইলো বেহায়া, না করলেও তো খাও।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?